বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এম এ কার সেন্টার থেকে লাইভে আছি এই মুহূর্তে। M A car point, M A car point Rashed ভাই আছে আমার সাথে।
car point, হ্যাঁ
এম এ কার পয়েন্টে আমরা গতকালকেই বোধহয় একটা গাড়ি লাইভ করলাম, ওই গাড়ি কিন্তু ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ গতকাল ওটা ডেলিভারি দিয়ে দিচ্ছি।
আজকে একটা ফিল্ডার গাড়ি নিয়ে আসছে রাশেদ ভাই, তেলের ফিল্ডার, দুই হাজার উনিশ মডেলের একটা,
আঠারো মডেলের তেলের ফিল্ডার, ইতিহাসে সেরা দাম দিব, ইতিহাসে সেরা দাম
আঠারো মডেলের একটা তেলের ফিল্ডার। মানে এমন দাম রাশেদ ভাই দিবে যেই দামে নাকি এটা মার্কেটে পাওয়া সম্ভব না। আঠারো মডেলের তেলের ফিল্ডার, রেজিস্ট্রেশন সাল দুই হাজার তেইশ।
ইনশাআল্লাহ। তেইশের, জি
কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা এই রাস্তার উপরে কেন, শোরুম কই আর গাড়ি কই?
হ্যাঁ
রাশেদ ভাই শোরুম চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে,
একটা ব্যাপার হচ্ছে আগে কাকরাইল মোড়ে ছিল শোরুম, ওইখানে কাস্টমারদের গাড়ি আসলে পার্কিং করা নিয়ে একটা ঝামেলা হইতো, গাড়ি রাখা যাইতো না, প্রচন্ড জ্যামের একটা জায়গা। সো রাশেদ ভাই একটু চেঞ্জ হয়ে আসছে আপনাদের পছন্দের একটা জায়গায়। পিছনে হচ্ছে আপনার আনন্দ ভবন কমিউনিটি সেন্টার দেখাই যাচ্ছে, বিখ্যাত এক কমিউনিটি সেন্টার, এটা সবাই চিনে। এই আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের পাশেই দেখেন আপনার আল-আরাফাহ ইসলামী ব্যাংকের একটা বিল্ডিং।
বিশাল বড় বিল্ডিং,
এই আল-আরাফাহ ইসলামী ব্যাংকের নিচেই এম এ কার পয়েন্ট। দেখেন ওই যে ভিতরে আপনার অফিস, আনন্দ ভবনের পাশে আল-আরাফাহ ইসলামী ব্যাংকের নিচে।
নিচে
সো এইখানেই হচ্ছে রাশেদ ভাইয়ের নতুন ঠিকানা, নতুন শোরুম। আপনারা এই শোরুমে আসবেন। আর আরো একটা সহজ ঠিকানা আছে, এটা হচ্ছে স্কাউট মার্কেটের অপোজিটে, একদম অপোজিটে।
অপোজিটে, একদম একদম অপোজিটে
এদিকে আসেন, এই হচ্ছে গাড়ি, এটা হচ্ছে ফিল্ডার অকটেন তেলের গাড়ি, তবে এলপিজি করা আছে।
তেলের গাড়ি, এলপিজি করা আছে
আঠারো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন তেইশ সালে, এক বছর এক বছর না তেইশ চব্বিশ পঁচিশ দুই বছরের মতো ইউজ হয়েছে।
দুই হাজার তেইশে
সো এই গাড়িটা কিন্তু রাশেদ ভাই দিয়ে দিবে আপনাদেরকে ইতিহাসের সেরা রেটে। যেমন কালকে এক্সিও গাড়িটা উনি দিছিল এমন একটা ফাটাফাটি রেট, একদিনে গাড়ি ডেলিভারি, ফোন ধরতে ধরতে আমারে বলতেছিল ভাই ভিডিওটা ডিলিট করে দেন।
একদম ইনশাআল্লাহ। গলা ঢালা সব শুকিয়ে গেছে ভাইয়া। হ্যাঁ আপনার পরে বললাম ভিডিওটা কেটে দেন দয়া করে।
তো এখন দেখেন এটা হচ্ছে ফিল্ডার, যারা ফ্যামিলি ইউজের জন্য একটা ফিল্ডার খুঁজতেছেন, তেলের গাড়িটা, হাইব্রিড না, এটা কিন্তু ফ্যামিলি ইউজ করাই গাড়ি, এটা কিন্তু রেন্টে চলে নাই।
হ্যাঁ
সো এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশ। দেখেন শোরুম কিন্তু এখন আসছে একটু ভিতরে, তবে খরচ কিন্তু কমছে। ওনার শোরুমের আগে যেই খরচ হইতো তার থেকে প্রায় অর্ধেক খরচ এখন কমে গেছে। সো এই খরচ কমাটা আপনাদেরই লাভ হইছে, কারণ আগে খরচ বেশি হইলে কিন্তু উনি গাড়ির মধ্যেই সেই প্রাইসটা ফালাইতো, গাড়ির দামটা একটু বেশি পড়তো।
লস হয় নাই,
এখন উনি আরো ভালো প্রাইসে গাড়ি দিতে পারবে, যেহেতু শোরুমের খরচটা কমে গেছে। ভাইয়া দেখেন দেখেন লাগাই দিয়েন না। এটা হচ্ছে আপনার অকটেন ডিপেল ফিল্ডার, আঠারো মডেল, প্রজেকশন লাইট, নিউ শেপের যে গ্রিলটা, তেইশ সালের রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে, আর এলপিজি কনভার্সন করা আছে। ব্যাকডালাটা একটু খুললে দেখাইতে পারবো। গাড়ির টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, কালার হচ্ছে ব্ল্যাক, কাগজ আপ টু ডেট।
গাড়ি যা আছে এ টু জেড অরিজিনাল।
আচ্ছা, গাড়ির প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল। এই যে এখানে কইটো লাইট, দেন এখানেও কৈটো লাইট, এবং এই গাড়িটা আপনার স্পেশাল একটা দামে পাবেন।
এলপিজি করা আছে,
এই যে এলপিজি করা হয়েছে, তাও রাউন্ড ট্যাঙ্ক দিয়া। দেখেন ভিতরটা কত ফ্রেশ, এটা রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করা হয়েছে। এবং এই গাড়িটা আপনার যারা কিনবে তারা মোটামুটি বহুদিন পর্যন্ত আপনার একদম টেনশন ফ্রি চালাইতে পারবে, কারণ রেজিস্ট্রেশন হয়েছে মাত্র তেইশ সালে, দুই আড়াই বছর আগে, এবং গাড়িটা অকটেনের গাড়ি, তেলের গাড়ি, আপনার সার্ভিস ভালো দেয় অনেকদিন, এটা তো সবারই জানা। আরেকটা বিষয়, এই ফিল্ডারে কিন্তু আপনি এটা টান দিলেই কিন্তু আপনার এই যে এই সিটগুলো কিন্তু ফোল্ডিং করা যাবে।
খুলে যাবে
তো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে রাশেদ ভাই?
না ভাই, গাড়ি যা আছে অরিজিনাল, যা জাপান, জাপান সব সব ফুল যা আছে, কিচ্ছু নাই।
গাড়িতে যা আছে সব জাপানিজ, লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। ইঞ্জিন রুমটা দেখায় আর দামটা বলতেছি। এখানে সামনের যে মার্সেল আছে, মার্সেলটাও দেখেন একদম ফ্রেশ অ্যান্ড ক্লিয়ার, কোন রকম অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি আমার চোখে ধরা পড়ে নাই। প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট, এবং গাড়ি কিন্তু স্টার্টে আছে। সো এটা ফিল্ডার দুই হাজার আঠারোর গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেইশে, colour black, papers update, L P G করা আছে। রাশেদ ভাই এখন বলেন, আঠারো মডেলের তেলের ফিল্ডার অনেকে হয়তো খুঁজতেছে ফ্যামিলি ইউজের জন্য নিতে চায় অনেকে।
জি ভাইয়া,
সো এই গাড়িটা আপনি কত টাকায় সেল করবেন?
ভাই কোনো দামাদামি করা যাবে না, আমি একদমই গাড়ি বিক্রি করি। এটা রাখা যাবে হচ্ছে আপনার এই আপনার একুশ লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার।
একুশ লক্ষ ষাট হাজার টাকা।
জি, কোনো দামাদামি করা যাবে না।
এটা আপনার আমার মনে হয় নতুন কিনতে গেলে মনে হয় আরো চার পাঁচ লাখ টাকা বেশি লাগার কথা, ছাব্বিশ লাখের নিচে নাই,
এখন ছাব্বিশ লাখ টাকা নিচে পাবেন না, আর আর তো বেশি লাগবে আপনার, সব মিলে আপনার আর একটু বেশি লাগবে।
আর কি বেশি লাগবে। একুশ লক্ষ ষাট হাজার টাকা হচ্ছে গাড়ির প্রাইস, ফিল্ডার দুই হাজার আঠারো মডেল, হ্যাঁ দুই হাজার তেইশ সালে রেজিস্ট্রেশন করা।
গাড়ি টায়ার টুয়ার যা আছে ইনশাল্লাহ হাত দেওয়া লাগবে না,
আজকে আরো একটা গাড়ি দেখাবো, সেটাও কিন্তু স্পেশাল দাম, সিএইচআর আনরেজিস্টার্ড দুই হাজার উনিশের গাড়ি। এই গাড়িটাতে রাশেদ ভাই এক থেকে দেড় লক্ষ টাকা লস দিয়ে গাড়িটা সেল করবে। তারপরেও অনেকেই হয়তো চিন্তা করতেছেন যে আমি একটা পুরান গাড়ি কিনবো। ভাই পুরানের দামেই কিন্তু নতুন দেওয়া হচ্ছে। এটা মডেল উনিশ, আনরেজিস্টার্ড, জিএলইডি প্যাকেজ, এবং গাড়ির মাইলেজও ভালো। ভিতরে আপনার এই যে মেরুন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, কারণ অনেকেই রাশেদ ভাইয়ের ঠিকানা হয়তো আগের ঠিকানাটা জানতো, এখন যেহেতু উনি নতুন ঠিকানায়, আপনারা সরাসরি এখানে চলে এসেন।
ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ।
আর ঠিকানা কিন্তু একদম ইজি, নয়া পল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের পাশে, আল-আরাফাহ ইসলামী ব্যাংকের নিচে, আর স্কাউট ভবনেরও উল্টা পাশে।
স্কাউট ভবনের অপোজিটে নিচে, হ্যাঁ স্কাউট মার্কেট।
সিএইচআর উনিশের মডেল আনরেজিস্টার্ড, এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই, যে ভাই কিনবে তার নামেই রেজিস্ট্রেশন হবে।
জি,
এবং এটা কিন্তু আপনার ইতিহাসের সেরা দাম, উনিশের মডেল কিনতে গেলে তেত্রিশ লাখ লাগার কথা, বত্রিশ তেত্রিশ, কিন্তু এই গাড়িটা আপনারা কিনতে পারবেন ত্রিশ লাখের নিচে, একটু নিচে।
সেরা দাম একদম, এর নিচে পাবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, একটু নিচে।
কত টাকা হলে দিবেন উনিশের আনরেজিস্টার্ড সিএইচআর?
এটা ভাইয়া দিব হচ্ছে আপনার উনত্রিশ লক্ষ আশি হাজার,
উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা, উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার,
তাহলে গাড়ির প্রাইস হচ্ছে আপনার সিএইচআর উনিশের আনরেজিস্টার্ড উনত্রিশ লক্ষ আশি, আর ফিল্ডার দুই হাজার আঠারো মডেল তেলের গাড়ি তেইশ সালের রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে একুশ লক্ষ ষাট হাজার।
ষাট হাজার টাকা। কোনো দামাদামি করা যাবে না ভাইয়া, একদম ফিক্স ফিক্সড অ্যান্ড প্রাইস।
দামাদামি করা যাবে না, এক দামে ভাই বিক্রি করে, এক কথার মানুষ।
হ্যাঁ, লাগে নিতে পারবেন
যদি কারো সিএইচআর লাগে আসেন, ফিল্ডার লাগলে আসেন। আপাতত এই দুইটা গাড়ি আছে, আরো গাড়ি আসবে তখন আমরা আবার লাইভে আসবো।
ইনশাল্লাহ। না গাড়ি আছে, কিন্তু আমি লাইভ তো আর বেশি ইয়ে করবো না, আমি দুইটা একটা করে করবো, একটা দুইটা করে।
হ্যাঁ, প্রত্যেক লাইভে একটা বা দুইটা গাড়ি আমরা দেখাবো। Thank you সবাইকে, ভালো থাকেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করলে হোয়াটসঅ্যাপও ভাইকে অলওয়েজ পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যাওয়ার আগে ওনার শোরুমটা একটু দেখাই দিই। এই হচ্ছে অফিস রুম, আপনারা আসলে সরাসরি এখানে বসে ওনার সাথে কথা বলতে পারবেন। এম এ কার পয়েন্ট এখন হচ্ছে আপনার আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের পাশে।
পাশেই।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে, টাটা, বাই বাই।